নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে joy kali nursery থেকে। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অল্প আলোতে যে গাছগুলো রাখা হয় সে গাছগুলো দেখাবো, যেগুলো আপনারা অল্প আলোতে আপনাদের ব্যালকনি এবং অল্প পরিচর্যায় একদম রাখতে পারবেন। তাদের মধ্যে একটা গাছ এখন খুব বেশি সবাই রাখছে, সেটা হচ্ছে চায়না ডল। চায়না ডলের এত ডিমান্ড হয়ে গেছে এখন সবুজ গাছ, আপনারা আপনাদের একদম ঘরের মধ্যে এটা রাখতে পারেন, এটাতে বেশি আলোর প্রয়োজন হয় না। এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই দেখুন পাতাগুলো, এই দেখুন একদম সবুজ। যারা একদম ঘরের মধ্যে এরকম সবুজ একটা গাছ রাখতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এরকম একটা গাছ রাখুন। এটাতে কিন্তু বেশি যত্ন নিতে হয় না, জাস্ট একটু আলো বাতাস হলে হয়। অল্প আলোতে এইসব গাছগুলো থাকে, আপনারা ঘরের সিঁড়ির মধ্যে রাখতে পারেন এই গাছ। সুন্দর গাছ, এটা বড় ছোট মাঝারি একদম সব রকমের সাইজ কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। তো একদম কম পরিচর্যার যদি কম মেনটেন্যান্সের যদি কোনো গাছ নিতে আপনারা ইনডোরে রাখতে চান, তো আপনাদেরকে আমি বলবো, মানে আমরা যেহেতু নার্সারিতে আছি, নার্সারিতে এই গাছটার প্রচুর সেল, মানে কাস্টমার আসলে প্রত্যেকে এই গাছ নিয়ে যায়। এটা এই গাছগুলো সিরামিক, বড় যে সিরামিক প্লাস্টিকের, বিশেষ করে সাদা টপের মধ্যে রিপোর্টিং করে এখান থেকে কিনে নিয়ে যায় প্রত্যেকজনের ঘরের মধ্যে রাখার জন্য। তো সাজেস্ট করবো আপনারা এরকম একটা গাছ কিন্তু আপনাদের বাড়িতে আপনারা কিন্তু রাখতে পারেন। সুন্দর একদম সবুজ গাছ, এটা ছোট বড় সব সাইজ কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। সেকেন্ড যে গাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে snake plant, long snake plant, যেটা ড্রপ স্ন্যাক প্ল্যান্ট অনেকবার দেখিয়েছি। লং স্ন্যাক প্ল্যান্ট যারা নিতে চাচ্ছেন এই যে ভ্যারাইটিটা, আপনারা এই গাছ একদম নিঃসন্দেহে ঘরের মধ্যে রাখুন, কোনো আলোর দরকার নেই। আপনি দশ দিন জল না দিন তাও মরবে না, পাশ থেকে আবার নতুন গাছ জন্মাবে। তো এরকম লং স্ন্যাক প্ল্যান্টের যে ভ্যারাইটিটা আছে এটার স্টক কিন্তু একদম সুন্দর স্টক কিন্তু এখন নার্সারিতে এসে গেছে। সুন্দর সতেজ গাছ বন্ধুরা আপনারা পাবেন। এই দেখুন প্লাস্টিকের প্যাকেটে আছে, মাটিতে বসানো, আমাদের ওয়েদারের সাথে অ্যাডজাস্টেবল মাটি। এই দেখুন এগুলো আমার মাটির টবে আছে, একদম গ্রোথ দেখুন কি সুন্দর। অনেকেই ঘরের মধ্যে রাখার জন্য খোঁজ করেন, তো আপনারা চাইলে এরকম স্ন্যাক প্ল্যান্ট কিন্তু একদম নিঃসন্দেহে ঘরের মধ্যে রাখতে পারেন। বেশি পরিচর্যা না, অল্প পরিচর্যার মধ্যে আপনারা কিন্তু বন্ধুরা এই গাছ আপনারা ঘরের মধ্যে অল্প আলোতে রাখতে পারেন।
আপনাদেরকে আরেকটা ইনডোর অল্প আলোর গাছ দেখাচ্ছি। এখানে ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া যে প্ল্যান্টটা হয়, ভিক্টোরিয়ার এখানে তিনটে ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাবো বন্ধুরা। এটা আছে আপনাদের সবুজ ভ্যারাইটি, এ দেখুন ভিক্টোরিয়ার এই ভ্যারাইটিটা হচ্ছে সবুজ, একদম সবুজ। এটাতে কোনো ভেরিগেটেড নেই, ভেরিগেটেড বাসনে যে গাছগুলো হয় সেটা নেই। তারপর যে এই এই গাছটার তিনটে ভ্যারাইটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরেকটা ভ্যারাইটি হচ্ছে এটা, এই দেখুন কি সুন্দর পাতা, একদম ঘরের মধ্যে রাখলে ঘরের লুক চেঞ্জ হয়ে যাবে। বড় সুন্দর টপের মধ্যে দিয়ে আপনারা যদি এরকম একটা গাছ রাখেন, এই দেখুন সুন্দর গাছ। আর একটা আপনাদেরকে দেখাচ্ছি এটা, এই গাছটা দেখুন, আমি সুন্দর গাছ আপনাদেরকে দেখাচ্ছি, কি সুন্দর দেখুন। তিনটে তিন রকমের, সবুজ দেখালাম, এই যে ভেরিগেটেড বাসনটা দেখিয়েছি, আর এটা, এটা হচ্ছে যে একটু ই মানে লেমন যে গ্রিনটা হয় সেটা একদম ডিপ গ্রিনের মধ্যে যে ভেরিগেটেড হয় সেটা। তো বন্ধুরা আপনারা চাইলে এই অল্প আলোতে এই গাছগুলো একদম নিঃসন্দেহে আপনাদের বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। প্রত্যেকটা গাছ কিন্তু একদম নার্সারিতে অ্যাভেলেবেল আছে, আর একদম যত্ন সেরকম কোনো যত্ন নেই। প্রত্যেকটা মিডিয়া হচ্ছে দেখুন এখানে প্রত্যেকটা মিডিয়া হচ্ছে যেখানে মাটি, এই গাছের মিডিয়া মাটি, এটাতে কোনো কোকোপিট মিক্স করেনি। আপনারা সার এনপিকে সার দিতে পারেন। এগুলো ঘরে রাখবেন যখন এনপিকে আপনারা এনপিকে নাইনটিন নাইনটিন তিন পনেরো দিন অন্তর পর এক লিটার জলে ওয়ান এম এল করে আপনারা কিন্তু ইউজ করতে পারেন। বন্ধুরা অল্প আলোর গাছ যদি বলতে চান তাহলে এরকম অল্প আলোর গাছ কিন্তু আপনারা বন্ধুরা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন, একদম সুন্দর কালারফুল। দেখুন অল্প আলোতে আমি আপনাদেরকে প্রত্যেকটা মিডিয়া আমি আপনাদেরকে দেখাচ্ছি। মিডিয়া দেখুন মাটি, মাটিতে বসানো আছে প্রত্যেকটা গাছ, একদম সুন্দর ফ্রেশ গাছ, স্টক আসছে। এই যে এ দেখুন কি সুন্দর গাছ। এ গাছটার অনেক খোঁজ করেছেন আপনারা, তখন স্টক ছিল না, এখন আবার নতুন করে স্টক এসছে। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা নার্সারিতে এসে, আমাদের অনেকে দূর দূর থেকে নার্সারির ভিডিও দেখেন, আমি আসলে অনেকদিন আপডেট দিইনি, আজকে দশ বারো দিন হয়ে গেছে, বিভিন্ন কাজে ব্যস্ত ছিলাম বলে ভিডিও আপডেট দিতে পারিনি। তো আজকে আপডেট দিচ্ছি যে অল্প আলোতে যে গাছগুলো আপনারা রাখতে পারবেন সেগুলোর। এই একটা গাছ আমি দেখাচ্ছি, জার্নাডো বলে, গ্রিন জার্নাডো। এছাড়াও সেরকম কোনো ট্রিট মানে যত্ন বলতে আপনারা জল দেবেন। এটারও মিডিয়া দেখুন বন্ধুরা, এখানে মাটি, শুধু মাটির উপর গাছ বসানো কি সুন্দর গ্রোথ হয়েছে, একদম বড় বড় সাইজ হয়ে গেছে।
কি সুন্দর গাছ। ইনডোরের জন্য একদম প্রপার, আপনারা একদম অল্প আলোতে একদম ঘরের ভিতর রাখুন, কোনো অসুবিধা নেই। দেখুন নতুন গাছের পাতাটা দেখুন কি সুন্দর, এটা নতুন পাতা বেরিয়েছে। এ দেখুন পাতা একদম খাঁচ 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 কাটানো পাতা, কি সুন্দর পাতা। একটু বড় সুন্দর টবে যদি এরকম গাছ রাখা হয় দুর্দান্ত সুন্দর লাগবে ঘরে। এই দেখুন বন্ধুরা, একদম কম যত্নের যদি কোনো গাছ রাখতে চান তাহলে এগুলো এগুলো কিন্তু আপনারা অল্প আলোতে এগুলো রাখতে পারেন। এগুলোর দামও বেশি না, অল্প দামে আপনারা পেয়ে যাবেন। এগুলোর অনেক ভ্যারাইটি আছে, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন একনালিমা বলে এগুলোকে, এগুলোও আপনারা কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। বন্ধুরা অনেক দিন ধরে আমি আসলে ভিডিও দিতে পারিনি। এই দেখুন হয়াতে যে ফুল হয়েছে, দেখুন এখানে অনেকে হয়ার ফুল আপনারা অনেকে চিনেন, দেখেননি, জানি না কাদের বাড়িতে হয়েছে। দেখুন হয়ার ফুলগুলো অনেক দিন থাকে। এই একটা, এই দেখুন এই একটাতে ফুল হয়েছে, অনেকদিন পর পর ফুলগুলো হয়, বেশ ভালো সুন্দর। এই যে এই দেখুন সুন্দর হয়াতে ফুলগুলো দেখুন, এগুলোতে ফুল হয়, কারণ নার্সারিতে যেগুলো আনে সব বিক্রি হয়ে যায়। চায়না ডলের এ দেখুন, এটার লুক দেখুন, এ বড় হয়েছে। এই দেখুন চায়না ডল, আমি যে আপনাদেরকে দেখিয়েছি, এই দেখুন চায়না ডল কত বড়, একদম গ্রো ব্যাগে বসানো আছে। এগুলো একদম অল্প আলোতে একদম সুন্দর থাকে, আলোর দরকার নেই, একদম ডাইরেক্ট ডাইরেক্ট সানলাইটেরও প্রয়োজন হয় না এসব গাছে। সুন্দর ঝাঁকড়ানো ঝোপের মতো যদি বুশি কোনো প্ল্যান্ট আপনারা নিতে চান, এরকম একটা গাছ ছোট বড় আপনারা নিয়ে গিয়ে বসাতে পারেন বন্ধুরা। বন্ধুরা অ্যাগনালিমার এই যে ভ্যারাইটিটা একটু এর আগে একটা দেখিয়েছি, এগুলো বেশ অন্য রকমের। এই দেখুন একদম প্রপারলি ইনডোরে আপনারা একদম অল্প আলোতে গাছ রেখে দিন, গাছে তিন দিন চার দিন পর জল দিন, কোনো অসুবিধে নেই, গাছ কিন্তু সুন্দর থাকবে। এই দেখুন সুন্দর গাছ, পাতাগুলো দেখুন কি সুন্দর। বন্ধুরা গাছ তো দেখেছেন, নতুন স্টক আমি একবার দেখিয়ে দিচ্ছি। এই যে মনেস্টেরার এই যে ভেরিগেটেড ভার্সনটা যেটা এসছে, এগুলো সাদাও ছিল, এটা ইয়েলো ভার্সনটা এসছে, দেখুন কি সুন্দর। যারা খোঁজ করছেন এরকম গাছের, তো এগুলোর স্টক পেয়ে যাবেন বন্ধুরা। এগুলো আপনারা কিন্তু নিতে চাইলে অবশ্যই নার্সারিতে আসবেন, আর অনলাইনে যারা নিতে চাচ্ছেন অবশ্যই অনলাইনে যোগাযোগ করে আপনারা কিন্তু পেয়ে যাবেন।
বন্ধুরা আপনারা অনেকে খোঁজ করেছেন এই যে ছোট যদি যে টেবিল এরিকা পামগুলো যদি আসে, এই যে পার্লার পাম বলে এটাকে আবার অনেকে, এই যে পার্লার পাম আসলে এগুলো সেন্টার টেবিল অথবা কোনো টেবিলের উপরে কিন্তু আপনারা কিন্তু রাখতে পারবেন। এগুলো বড় হয় না, জাস্ট এরকমই থাকে, একটু ঝোপের মতো হয়। এখন যেহেতু কয়েকটা গাছে এই দেখুন, এগুলো মিডিয়া একদম প্রপারলি একদম মাটির মধ্যে বসানো। এই গাছ দেখুন মাটির মধ্যে বসানো। তো এটার স্টক পেয়ে যাবেন। অনেকে যারা খোঁজ করেছেন পার্লার পাম্প যদি আসে একবার আপনাদেরকে জানানোর জন্য অনেকে ফোন করেছেন, তো এখন যেহেতু স্টক আসে একদম পেয়ে যাবেন নার্সারিতে আসলে এই পার্লার পাম্পের টেবিলে, সেন্টার টেবিলের উপরে আপনারা এই এই সুন্দর গাছটা অবশ্যই রাখতে পারবেন। একদম আলোর দরকার নেই, একদম ঘরের মধ্যে থাকবে, অল্প আলোতে সুন্দর গাছ থাকবে, কোনো অসুবিধা নেই এসব গাছের, তো পেয়ে যাবেন। বন্ধুরা যেহেতু অনেকদিন পর আজকে আবার ভিডিও নিয়ে আসলাম, তো অবশ্যই যদি ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। অনেকের আমার ভিডিও পছন্দ না হতে পারে। তো আমাদের নার্সারির যাদের যাদের এরকম গাছের পছন্দ হয় হ্যাঙ্গিং, আপনারা কিন্তু হ্যাঙ্গিংগুলো সব পেয়ে যাবেন। সুন্দর হ্যাঙ্গিং তৈরি হয়েছে প্রত্যেকটা গাছের। যার যেটা পছন্দ অবশ্যই যদি অনলাইনে নিতে চান অবশ্যই স্ক্রিনশট দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি পারেন চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে ভিডিও করতে আগ্রহ লাগে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, নমস্কার।